রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি, ideology.
জি হুম হুম right Right
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
রাইট hmm Right
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে বাউন্ন থেকে চব্বিশ, একাত্তরটা বাদ দিয়ে যদি আপনি একুশ, ওই যে এটা কি বলে একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি, আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন, এক একবারে পোস্টার করে ফেললেন, একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন, একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, একাত্তর ঠিক আছে, তাদের যে নেতা, বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই এগারোটা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি দশ দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা, মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই।
হুম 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 hmm
তারা যদি এটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি তাদের, আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে। আমি
হ্যাঁ,
ফজলু ভাই, আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বাহান্নর পরেই লাভ, বাহান্ন পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে
আর দুই হলো আমি আপনি
একাত্তর যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে, সে সে সুসন্তান না।
না কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না, তারা তো একাত্তরকে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান, এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট আমি জাস্ট আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না, অনুষ্ঠানে দেয় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না, ওই শহীদ মিনার নো নো
না, আমার তো ধারণা ছিল ইসলামিক ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি।
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে,
না,
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে।
না আমার মনে হয় যে ইসলামিক ছাত্র শিবির, আচ্ছা হোক, যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব।
সোহরাওয়ার্দী উদ্যানে বলছে।
আমি ইসলামে আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না, ওরা আমাকে গুলি করে মারিয়ে ফেলুক।
জি হ্যাঁ হুম হ্যাঁ না কিন্তু কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে না।
প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে একাত্তর সনের হয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে,
ওইগুলা ওই যে আপনারা দেখান সাত ছাপ্পান্ন, সাতচল্লিশ, সাতাত্তর, ওই ইলেকশন হলে হাসিনা একানব্বই পার্সেন্ট, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ না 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 সেটা না না এটা
এই আর বিভ্রান্ত, আমি বললাম তো ইউনূস সাহেব এই কথাটা বইলা, উনি যে আমি আমি কতদিন বলছি যে দশ জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব, এই কথাটা কে বলছে বাংলাদেশে?
জি হ্যাঁ হুম হুম
এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, ফজলুর রহমান ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু এটা কি এটা এটা কি আপনি এটা কি এটা কি আপনি এটা কি আপনি রিয়েলি মিন করেন যে দশজন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
যে অত লম্বা মানুষ কোনটা? আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি দশ জনের সমান।
না, না, উনাকে যে এটা আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলে সব, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে।
আরে আল্লাহ, আরে
ছেলে না না এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে, আমি এটা বললাম, এই কথা বললাম,
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই। ফজলু ভাই উনি প্রশ্নটা হ্যাঁ বেশিরভাগ বেশিরভাগ লোক মানে চুয়াল্লিশ ভাগ লোক তেষট্টি হাজারের মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বললা।
এটা আপনি বলেন। আমি আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় নাই, কেন বলবেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জনাব আব্দুল হান্নান মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেকদিন ধরে বলে আসছেন, যারা স্বাধীনতা চেতনার সাথে নাই, যারা উনিশশো একাত্তর সালকে অপমান করতে চায়, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখতে চায়, তাদের সাথে উনি নাই। আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুল হান্নান মাসুদ।
না, ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন।
হুম
মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি, লালন করি। তো উনি ওনারা আমাদের বাবার বয়সী। আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আহ, আমার জাতীয় আইডি কার্ডের কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা, আমার বাবার মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা।
হুম
আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি, আমার বাবারা আমাকে নিয়ে, আমার বাবারা আমাকে নিয়ে, বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে, ছেলের পরিচয়টা দিতে ভালো আহ, বেশি পছন্দ করে।
হুম হুম হুম
সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি, যে হচ্ছে না ছেলেদের নামটা একটু বড় অক্ষরে লেখছে, কারণ এখন আইসা ইয়েটা আইসা।
না সেটা ঠিক আছে, আমরা সন্তানদের গর্ব গর্বই বোধ করি, আপনি একটু কথা আসেন।
তো এখন একাত্তরের বিষয়টা হচ্ছে আমরা একাত্তরকে নিয়ে সেই আমরা আমাদের তেসরা আগস্ট, চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর আমরা বসেছিলাম, সেখানে আমরা বলেছি যে সাতচল্লিশ হচ্ছে আমাদের আজাদি, একাত্তরে আমাদের মুক্তি, চব্বিশ আমাদের অস্তিত্ব।
জি
আমরা সাতচল্লিশে ব্রিটিশদের থেকে আজাদি পেয়েছি, একাত্তরে এসে পাকিস্তানিদের পাকিস্তানি শোষকদের কাছ থেকে মুক্তি পেয়েছি, চব্বিশে আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছি।
জনাব মাসুদ, জনাব মাসুদ একটু ছোট করে, জি জনাব মাসুদ ছোট করে একটু জানতে চাই, মূল্যহীন কোনোটাই নয় সেটা তো অবশ্যই, কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম, তাই তো?
আমাদের কাছে কোনোটাই মূল্যহীন নয়। না, আমাদের কাছে তিনটাকেই আমরা একই, হ্যাঁ আমরা তিনটাকে একই রকম মনে করি। তবে হচ্ছে তার মধ্যে একাত্তরের গুরুত্ব অবশ্যই বেশি।
চব্বিশ সবচেয়ে বেশি ভালো, চব্বিশ একাত্তরের গুরুত্ব চব্বিশে না।
না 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 সেটা বলছি না, একাত্তরের গুরুত্ব সবচাইতে বেশি, কারণ এখানে অনেক বেশি মানুষের জীবন দিতে হয়েছে, দীর্ঘ একটি লড়াই হয়েছে যে কোনো কিছুর চাইতে, এর জন্য একাত্তরকে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি।
ওকে, হুম
ফজলু ভাইয়ের কয়েকটা বিষয়ে আমার কথা বলতে হচ্ছে আজকে।
হুম
ফজলু ভাইয়ের মানে ফজলু ভাই যখন বলছিলেন যে হচ্ছে আল বদর, যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার আল বদরের সন্তান, তবে আমি এই কথাটাকে ঠিক এই স্পেসিফিক কথাটাকে শেখ হাসিনার সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই আওয়ামী লীগের সেই টোনের সাথে আমি একই রকম মিল পেয়েছি।
হুম
একই কথা, একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে, মুক্তিযুদ্ধের সমালোচনা করলে, মানে মুক্তি সরি আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা হয়ে যায় এবং হচ্ছে তারা রাজাকার আল বদরের সন্তান হয়ে যায়।
হুম না কিন্তু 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 মাসুদ কিন্তু মাসুদ ভাই একটা ছোট করে, ফজলু ভাই যে কথাগুলি বলেন, মানে এটা শেখ হাসিনার ক্ষেত্রে খুবই সত্য।
স্বাধীনতা চুয়ান্ন বছর পরে আমি একটু
আমরা যখন শেখ হাসিনাকে বলতাম যে দুর্নীতি করতেছে, উনি বলতো রাজাকারের সন্তান। আমরা যখন বলতাম শেখ হাসিনা ইলেকশন ঠিক মতো দিতেছে না, উনি বলতো রাজাকারের সন্তান, বা জামাত শিবির ট্যাগ দিত। ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই এই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে বা এটা বলতেছে?
না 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 ফজলু ভাই, আমি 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 একটু স্পেসিফিক আমি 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 স্পেসিফিক্যালি বলছি যে হচ্ছে উনি বলেছেন যে হচ্ছে যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে, এটা তো সমালোচনা যে কেউ করতে পারে, এক একজনের মতামত এক এক ধরনের থাকতে পারে, আমি সেটা মনে করি না।
ফজলু ভাই তো স্পেসিফিকলি স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় নিতে চাচ্ছে। হ্যাঁ,
আমি বাইকের দেশ দেশপ্রেমিক বাংলাদেশি মনে করি এবং খুবই ওনার ভূমিকাকে ইয়ে করি, কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা, তারা হচ্ছে রাজাকার আল বদরের সন্তান।
হুম, এবসলিউটলি, কারণটা কারণ তিনি তো আক্রমণ করতেছেন জামাত শিবির রাজাকারের এই এই ব্যাপারটাকেই, উনি তো আর বাংলাদেশের উন্নয়ন করতে।
তো হচ্ছে আমি আমি একটু কথা বলি, আমি বলি আমি বলি বলি দুই হাজার চোদ্দ পর্যন্ত দুই হাজার চোদ্দ পর্যন্ত একই মঞ্চে একই মঞ্চে জামাত শিবিরের সাথে জামাতের সাথেও ওনারা এবং ওনাদের স্থায়ী কমিটির নেতারা সবাই উঠে যখন কথা বলছিল তখন ফজলু ভাইয়ের মুখে আমি এই কথা শুনতে চেয়েছিলাম।
হ্যাঁ, হুম
আজকে যখন বিভাজন চাই, আমরা চুয়ান্ন বছর পর আর বিভাজন চাই না।
হুম
আমরা চব্বিশে দেখেছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে ছাত্রদল আমাদের পাশে ছিল, সেভাবে ছাত্র শিবির ছিল, যেভাবে বিএনপি ছিল সেভাবে জামাতও ছিল। আমরা বলছি আপনার রাজনীতি, সবাই রাজনীতি করুন, কিন্তু হচ্ছে এরকম একটা বিশাল জনগোষ্ঠীকে বাংলাদেশের পক্ষ বিপক্ষ করে দিয়ে আবার আওয়ামী লীগের মতো সেই বিভাজনের রাজনীতি আর তৈরি করবেন না।
না, আপনার বিভাজনের রাজনীতি না করা হইলো, কিন্তু আপনারা যে সুযোগ পাইলেই বলেন, সুযোগ পাইলেই বলেন এই আন্দোলনটা করছে শিবিররা, এই আন্দোলনটা করছে শিবিররা, পিছন দিক থেকে পরিচালনা করছে শিবির, জামায়াত ইসলামী আপনাদের পয়সা দিছে, বিএনপি করে নাই, বামরা করে নাই।
আমরা করজোড়ে বলছি বাংলাদেশে আমরা এই আমরা বলছি না, আমরা না না এটা আমরা কখনো বলি না, আমরা এটা কখনো বলি না, এই কথা আমাদের কেউ বলে নাই।
হ্যাঁ, আমরা কোত্থেকে শুনলাম এটা তাহলে ভাই?
যদি ছাত্র দলের প্রোগ্রামে
আমরা এটা কোত্থেকে শুনলাম?
শিবিরের শিবিরের প্রোগ্রামে গিয়েছে, সেটা আপনি বলতে পারবেন যে হচ্ছে খালেদ মহিউদ্দিন ভাই এটা কোথা থেকে শুনেছে, সেটা খালেদ মহিউদ্দিন ভাই শুনবে, আমি এরকম শুনি নাই।
হ্যাঁ,
আমরা দেখেছি ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে বলেছে ছাত্র শিবির আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে, ছাত্র দলের প্রোগ্রামে গিয়েও আমরা বলি ছাত্র দল আমাদেরকে সহযোগিতা করেছে, বিএনপি কে বলি যে ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে, তাই বলে কি পুরো আন্দোলন ওনাদেরকে ক্রেডিট তুলে দেওয়া হয়েছে?
হুম
আপনি নিজের পক্ষে বললে তখন সেটা নিতে পারবেন, অন্য সহযোগিতা করছে সেটা বললে নিতে পারবেন না, এটা হতে পারে না।
হুম
আমরা কর জুড়ে আমাদের অগ্রজ অগ্রজদেরকে বলবো, আমাদের যারা হচ্ছে দীর্ঘ সময় ধরে সংগ্রাম করেছে তাদেরকে বলবো, আপনারা আগামীর বাংলাদেশে ডান বাম, ধর্ম বর্ণ এবং হচ্ছে রাজনৈতিক দল বেঁধে জাতীয় স্বার্থের ক্ষেত্রে কোনো বাংলাদেশ বিরোধী কোনো ধরনের বড় একটা অবস্থান তৈরি করবে না, বিভাজন তৈরি করবে না। এই একটা বিভাজনের কারণেই, এরকম একটি বিভাজিত জাতিসত্তা তৈরি করেই আওয়ামী লীগ ষোলো বছর এদেশকে শাসন করেছে, শোষণ করেছে এবং বাংলাদেশের মসনদে বসেই শেখ হাসিনা ভারতীয় সকল এজেন্ডা বাস্তবায়ন করেছে। যদি তখনও যদি এই ধরনের বিভাজনের বিরুদ্ধে সকলে বুড়ো আঙ্গুল দেখাতো তাহলে এটা সম্ভব হতো না।
আপনারা আপনারা কি বিভাজন আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন?
আমরা এর জন্য এই বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিতে চাচ্ছি। অবশ্যই আমরা বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছি। আমরা বলি জাতীয় স্বার্থে
মানে কিরকম মনে করেন তো? ধরেন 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 আপনারা কি বিভাজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন? মানে আমি প্রশ্নটা কেন করলাম, ধরেন এখন কি এরকম মনে হয় একাত্তর মুক্তিযুদ্ধ চেতনা বললেই আপনারা গাজি গাজি বলে ঝাঁপায় পড়বেন? অনেকে বলছেন এরকম যে এই বাংলাদেশে এখন একাত্তরের কথা বলা যায় না, এখন মুক্তিযুদ্ধের কথা বলা যায় না, এখন এখন এটা কথা বলা যায় না। আপনারাও বলেন না কিন্তু খুব বেশি। মানে মাহফুজ আলম সাহেব বহুদিন পরে একটা স্ট্যাটাস দিয়েছেন যে মুক্তিযুদ্ধ আমাদের প্রাণের দাবি, জানের দাবি, তার আগ পর্যন্ত কিন্তু মানে আমি জানি না, মানে আপনি বলেন আপনারা কি বিভিন্ন বক্তৃতা টক্তৃতা গিয়ে
আমরা প্রত্যেকটা প্রত্যেকটা বক্তব্যে মুক্তিযুদ্ধের কথা বলি, মুক্তিযুদ্ধের সম্মানের কথা বলি। আপনি আমার প্রতিটি টকশো দেখবেন, আমাদের ভাইদের টকশো দেখবেন, যারা যেখানে বক্তব্য রাখছে, মাহফুজ আলম এমনকি যখন লক্ষ্মীপুর গিয়েছে গিয়েছে সেখানেও একই কথা বলেছে, বাংলাদেশে রাজনীতি করবে একমাত্র বাংলাদেশ পন্থীরাই, যারা বাংলাদেশকে ভালোবাসবে, বাংলাদেশের জন্য লড়াই করবে, অন্য কোনো
হ্যাঁ হুম
বাবা বাবা
দেশকে সার্ভ করবে না। সুতরাং হচ্ছে এর বাইরে আর বড় কোনো কথা থাকতে পারে না। আমরা এখানে একতার কথা বলি, একটা জাতীয় স্বার্থে একতার কথা বলি।
হ্যাঁ
বিভাজন থেকে, যেই বিভাজন শেখ হাসিনা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে তৈরি করেছিল স্বাধীনতার চুয়ান্ন বছর পরে, আজকে ভাই আমাকে এক মিনিট বলতে দিবেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে পরে আজকে আইসা বা রাজাকারের সন্তান, আলবদরের সন্তান স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে বিভাজনের আর কোনো সুযোগ নেই।
হুম প্লিজ প্লিজ বলেন।
কারণ আমরা যারা স্বাধীনতার তিরিশ বছর পরে, পঁচিশ বছর পরে, বিশ বছর পরে জন্ম নিয়েছি, আমাদেরকে সেই একটা রাষ্ট্র উপহার দেওয়া হয়েছে, সেখানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে বলে আমাদেরকে একটা ট্রমা সৃষ্টি করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি গেস্ট রুমে নির্যাতন করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে আমি ভোট চুরি করতে পারবো, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে এভাবে একটা ট্রমা তৈরি করা হচ্ছে।
ওকে, না না মাসুদ মাসুদ এক মিনিট হইছে, এক মিনিট হইছে। এবার আপনার এবার এবার মাসুদ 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 এক মিনিট হইছে।
আমরা দেখেছি, আমরা একটু একটু থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড আমরা আমরা একটু
আচ্ছা আরো থার্টি সেকেন্ড, ঠিক আছে, আর থার্টি সেকেন্ড বলেন।
আচ্ছা,
আমরা আমরা যখন হচ্ছে দেখেছি যে প্রতিবাদ করেছে ভোট চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, তাকেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি এবং পাকিস্তানপন্থী বলে ইয়া করা হয়েছে, ট্যাগ দেওয়া হয়েছে।
হুম
আমরা মনে করি এটা এই প্রজন্মকে ট্রমাটাইজ করে তুলেছে যে প্রতিবাদ করলে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বলা হবে, সামনের দিনে যেন এটা না চলতে পারে, এজন্য এটাকে আমরা বিরোধিতা করি।
আচ্ছা এবার আমি একটু জিজ্ঞেস করি, এবার আমি একটু জিজ্ঞেস করি মাসুদ, আমি একটু জিজ্ঞেস করি একটা জিনিস শুধু।
এই কথাটা তো আমরা বলতে চাই যে আমরা শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা, সংবিধান সবকিছুকে, সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছে, একক কর্তৃত্ব প্রকাশ করছে এবং বাংলাদেশকে একটা সিইওর মতো চালাইতো, একটা কর্পোরেট জায়গার মতো, কারো কথা টথা কিচ্ছু শুনতো না। আমরা তো এটা বলতে চাই। শেখ হাসিনা আমাদেরকে কি বলছে খেয়াল করেন, শেখ হাসিনা আমাদেরকে বলছে যে আমি যদি না থাকি তাহলে বাংলাদেশের মধ্যে এরকম মৌলবাদিতা, স্বাধীনতা বিরোধী শক্তি, তাদের উত্থান ঘটবে। আপনারা কি শেখ হাসিনার সেই বক্তব্যকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগছেন? আপনি দেখেন যে এই যে ইসলামী ছাত্র শিবিরের মুখপাত্র হিসাবে একটা কাগজ, সেই কাগজের মধ্যে দেড় মাস ধরে এটা ছাপা ছিল কিন্তু, যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ভুল করছে, মুসলমানরা বিপদে গেছে, এটা ছাপা ছিল। এটা নিয়ে প্রতিবাদ হওয়ার পর আমি নিজের কানে ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারিকে এটাকে জাস্টিফাই করতে শুনছি, বলছে বিভিন্ন ধরনের মত পথকে নাকি এখানে এক করা হচ্ছে। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন? স্বাধীনতার পক্ষের সাথে শেখ হাসিনা